মানে স্টাইলিশ লাগবে। বলে এই ড্রেস নাকি আজকে 1000 টাকাও বিল হবে না, অনেক অনেক সুন্দর। যে কোনো একটা হোয়াইট অথবা হট পিঙ্ক ওড়না দিয়ে কিন্তু ক্যারি করে ফেলতে পারবেন, খুবই সুন্দর লাগবে। আর যারা ওড়না ক্যারি করেন না, জাস্ট টু পিসের কোয়ার্স ক্যারি করতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু অনেক অনেক সুন্দর। এখানে একটু লং লেন্থে, সামনে আবার স্ট্যান্ডার্ড লেন্থে থাকবে, যাতে করে হিজাবিয়ানরা সুন্দর মতো ক্যারি করে। এটা বিউটিফুল পার্ট হচ্ছে এটা। আর আপনার প্যান্ট পিসেসটা আপনার চাইলে ওয়েস্টার্নের সাথে এটা ক্যারি করে ফেলতে পারবেন, টি শার্টের সাথে, গেঞ্জির সাথে, আর এত আরাম পাবেন, পুরো এটা ফ্যান হয়ে যাবেন। এখন তো এটা অনেক ট্রেন্ড চলছে। এই পাশটা দেখেন বেল্টিং দিয়ে ফিতা দিয়ে দিয়েছে, এই পাশটা ইলাস্টিক। তাও আবার কি বললাম না, 30 থেকে একদম 50 বডির আপনি নিতে পারবেন। প্যাটার্নটা একটু ডিফারেন্ট, হ্যাঁ, আমি পুরোটা ঘুরিয়ে আপনাদেরকে অলরেডি দেখালাম, দেখেছেন খুবই সুন্দর। যেহেতু সেলফ প্রিন্টেড আছে সেক্ষেত্রে ওয়াশের রেস্ট্রিকশনের ডার্ক কালার কস যাবে, এটা কিন্তু মাথায় রেখেন, যেহেতু কটন বলছি, বাট কালার গ্যারান্টি। এই দেখেন ড্রেসটা কি পরিমাণ সুন্দর, পুরো ব্যাক এটাও কিন্তু সুন্দর করে সেলফ প্রিন্ট আছে, ব্যাক পার্টটা একটু লং লেন্থ হবে, আর এই পোর্শনটা একটু ফিশ কাটিং এ থাকবে। আর এখানে তো আলাদা করে দেখেন এই যে বক্রম দিয়ে কিন্তু সুন্দর করে শার্ট প্যাটার্ন, এবং এখানে একটা লেয়ার দিয়ে দিয়েছে যাতে আপনার গায়েটা না লাগে। এগুলো সব সেলাই করা। বডি থাকবে 50, হাতা হবে 19 থেকে 20। সামনের যে লেন্থটা দেখতে পাচ্ছেন না, এই লেন্থটা হয়ে যাবে আপনার 37, আর পিছনেরটা হয়ে যাবে 45, যাতে করে আপনাদের কোনো অড লুক না নিয়ে। দেখতে পাচ্ছেন পিছনটা কিন্তু 45, সামনে হবে 37, আর এটার হিপ হবে 16, প্যান্টের লং হবে 39। আর এটার তো ঘের কি পরিমাণ এটার বলতে হবে বলেন তো, প্রচন্ড পরিমাণ ঘের আছে। আর দেখেন কাপড়টা একটু সিল্ক সিল্ক টেক্সচার মনে হচ্ছে না, বাট কটন, অনেক বেশি লাক্সারি কটন হলে কিন্তু এরকম একটা লুক ক্রিয়েট করা যায়। মাত্র নাকি 1000 টাকাও না, 999 টাকাও না, 980 টাকায় পেয়ে যাচ্ছেন এই টু পিসের কোয়ার্সটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জন্য একটু সেখানে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।